খ্রিস্টানদেরকে, আরেক মুসলমানদেরকে। এইভাবে আমার বাংলাদেশকেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পায়চারা করতেছে।
ভাই, আপনারা দেখতে পাবেন, যেখানে মানবাধিকার, এই জাতিসংঘের মানবাধিকার গিয়েছে, সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আপনারা একটা উদাহরণস্বরূপ দেখেন, ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত মানবাধিকার আছে, কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি বাংলাদেশের মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানেরাও শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই, এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার বাংলাদেশে থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নিবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
মানবাধিকারের নামে বিপ্লব, বিপ্লব, বিপ্লব। Direct action!
আমরা দেখেছি যে
Direct action!
মানবাধিকার সংস্থা বাংলাদেশে স্থাপন করা হয়েছে, এর পূর্বেও হেফাজতের যে সমাবেশ হয়েছে, সেখান থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আলেমদের কোনো মতামত না নিয়ে এই বাংলাদেশে সংস্থা হয়েছে।
একটি দেশেও তাদের সফলতার কোনো ইতিহাস নাই। আমার আরাকানে কি হচ্ছে? কোথায় তোমরা? কোথায় আমাদের এই রোহিঙ্গাদের উপরে এখনই হচ্ছে? মানবাধিকার কোথায়? গাজায় এখনো নিত্যদিন রক্ত ঝরছে, তোমাদের সফলতা কোথায়? তোমরা গুয়ান্তানামোতে মানুষের বুকের মধ্যে পেশাব করেছো, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা এখন বর্তমানে আসামে মুসলিম নয়, শুধু অমুসলিমদের নিধন চলছে, খ্রিস্টান নিধন চলছে। মানবাধিকারের এই ধ্বজাধারীরা কোথায়? আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বোঝানো হয়, এটা অফিস না, এটা কি? এটা কমিশন, 3 বছরের জন্য আসবে। এই খালুরা, চাচারা, জিজ্ঞেস করি, আপনার মেয়াদ কয় দিন? আপনার মেয়াদ আছে 6 মাসের।